শাহিন থেকে অবশ্য সরাসরি দলীয় গোলরক্ষক নাইমের কাছে চলে যাচ্ছে।
আমাদের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে গেল এই মুহূর্তে।
নাইম তিনি তো একটু সময় কার্পণ্য করবার চেষ্টা করবেন।
কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করবেন, আপনারা কি ইলেভেন দেখতেছেন লাইভটা?
ওদিক থেকে অবশ্য লেফট ফুল ব্যাক লেখার উদ্দেশ্যে বাড়িয়েছেন। আর মাঠের ভিতরে বল থাকলে কোনো বল দিব না। এবং জনাব ফেরদৌস আলম কিছুক্ষণ আগে একজন খেলোয়াড়ের ট্রিটমেন্ট করলেন, আমরা দেখলাম। সম্মানিত অতিথিবর্গ কিন্তু তাদের সাথেই রয়েছে। দ্বিতীয় অর্ধ শুরু হয়ে গেল। এই মুহূর্তে নীলফামারি ফুটবল একাডেমি তার পক্ষে
তুমি একটু পিছিয়ে যাও তো, একটু মাথাটা একটু পিছিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
জনাব ফিরোজ প্রামাণিক, তিনি অবশ্য
তো দর্শক, আপনাদের জন্য অবগতির জন্য জানিয়ে রাখি, সেটা হলো যে হলুদ কালারের যে জার্সিটা আছে সেটা হলো পঞ্চপুকুর যুব শক্তি ফাউন্ডেশন, এবং নীল কালারের যে জার্সিটা দেখতে পাচ্ছেন সেটা হলো নীলফামারি একাডেমি।
অগ্রণী ভূমিকা পালন করছেন।
তো প্রথমার্ধে পঞ্চপুকুর 2-0 গোলে এগিয়ে রয়েছে, তো আর একটা অ্যাটাকের সম্ভাবনা রয়েছে।
লম্বা করে বাড়িয়েছেন, ওই জায়গায় অবশ্য নয়ন, নয়ন, নয়ন থেকে অবশ্য ইমরান, ইমরান থেকে তন্ময়, আবার ইমরান, ইমরানের ক্রস, সেখান থেকে অবশ্য সজীবের হিট, প্রতিপক্ষের বুলবুল, বুলবুলের ক্রসিং অবশ্য বাম দিকে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আলামিন, ওই জায়গায় অবশ্য তাজমুল ছিল। এবং শাহিন, আলামিন, আলামিন এবং এদিক থেকে অবশ্য শাহিন, সেখান থেকে কর্নার থেকেই রাইট উইনে বাড়িয়েছেন 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয়। চমৎকার দেয়া নেয়া করে হৃদয় অবশ্য একটা লম্বা পাসিং করেছিলেন দলীয় গোলরক্ষক ওই জায়গায় নাইম, নাইম, নাইম থেকে সতীর্থ খেলোয়াড় লেফট ফুল ব্যাক পজিশনের এই খেলোয়াড়টি কাকে দেবেন? আলামিনের উদ্দেশ্যে বাড়িয়েছেন। আলামিন কড়া ব্লক, অবশ্য কড়া ব্লক আমি বলবো শাহিনদের। চমৎকার ব্লকিং করছেন, তারপরেও কিন্তু দুটা গোল হজম করতে হচ্ছে দলটিকে। একটু ভুল বোঝাপড়ার জন্য দুটা গোল দিয়ে দলটাকে কামব্যাক করতে হবে, সেটা কি সম্ভব কি সম্ভব না? নীলফামারী দলটির পক্ষে দীপক, দীপক, দীপক থেকে এই ক্ষেত্রে অবশ্য শিমন, আবারও ক্লিয়ার করলেন দীপক, দীপক থেকে হেড, হেড থেকে এই যাত্রায় অবশ্য পঞ্চপুকুর যুব শক্তির পক্ষে একটু পাসিং ছিল, পাসিংটি ভুল হয়েছিল।